এই এক করুণ মুহূর্ত, বিদায় যেন এক হৃদয় বিদারক স্মৃতি। যে শিক্ষাগুরুর হাত ধরে বিদ্যালয়ে প্রবেশ করা, যে শিক্ষাগুরুর হাতে বিদ্যালয়ে প্রথম হাজিরা খাতায় নাম লেখা, সেই শিক্ষাগুরুকে আজ বিদায় দিতে হচ্ছে। বিদ্যালয়ের প্রতিটি দেয়াল আজ যেন শোকে নত, প্রতিটি শ্রেণীকক্ষ আজ নিঃশব্দ হয়ে আছে। শ্রদ্ধেয় শিক্ষাগুরু শুধুমাত্র একজন শিক্ষকই ছিলেন না, ছিলেন একজন আলোকবর্তিতা, যার চোখে ছিল ভালোবাসা, যার কণ্ঠে ছিল সাহস, আর যার অন্তরে ছিল অগাধ মমতা। তিনি শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান দেননি, দিয়েছেন জীবনের শিক্ষা, কখনো হাসি মুখে, কখনো কঠিন বাস্তবতা দেখিয়ে। আজ যখন তিনি এই বিদ্যালয় ছাড়ছেন, তখন যেন সময় থেমে গেছে। অন্যান্য শিক্ষকগণ চোখের কোণে অশ্রু লুকাতে ব্যর্থ, আর ছাত্রছাত্রীরা নিঃশব্দে দাঁড়িয়ে, কারণ বিদ্যালয়ের মুহূর্তে ভাষা অপ্রয়োজনীয় হয়ে যায়। এই এক করুণ মুহূর্ত, যেখানে বিদায় শব্দটি হয়ে উঠেছে অসহায়। শ্রদ্ধেয় শিক্ষাগুরুর চেয়ারে আজ আর কেউ বসে নেই, কিন্তু তার ছোঁয়া রয়ে গেছে বইয়ের পাতায়, কালো বোর্ডে লেখা প্রতিটি অক্ষরে আর প্রতিটি ছাত্রের হৃদয়ে। যার স্নেহে আমরা ভরসা পেয়েছি, যার শাসনে আমরা গড়েছি নিজেকে, সেই মানুষটির প্রস্থানে আমরা শুধু শিক্ষক হারালাম না, হারালাম একজন জীবন্ত প্রেরণাকে। স্যার, হয়তো কাল থেকে আর এই করিডোরে হেঁটে আসবেন না, কিন্তু আপনার স্মৃতি থাকবে প্রতিটি করিডোরের প্রতিধ্বনিতে। আপনি ছিলেন, আছেন, থাকবেন আমাদের হৃদয়ে, আমাদের জ্ঞানে, আমাদের জীবনের প্রতিটি সাফল্যে। এই এক করুণ মুহূর্ত, কিন্তু আপনার রেখে যাওয়া আলোর পথ ধরে আমরা হাঁটব মাথা উঁচু করে, কারণ আমরা জানি আপনি ছিলেন আমাদের জন্য এক আশীর্বাদ স্বরূপ। ভালো থাকবেন স্যার, এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আপনার শেখানো জ্ঞানের আলো সর্বত্র ছড়িয়ে দিতে পারি।